আরে যৌ"ব"নের এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে। যৌ"ব"নের ধাক্কা তুমি রাখো সামলাইয়া, অল্প দিনে ক্ষয় করো না ফেসবুক চালাইয়া, হ্যাং হইয়া যাইতে পারে গরম হইলে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক শ্রোতা, ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে দেখেছেন একটি ছেলে, সে ভাইরাল হয়েছে একটি গান গেয়ে। তো এই যে আমার পাশে আছে, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ অপু সরকার।
তো কি গানটা গাইছিলেন আপনি?
আমি গাইছিলাম যৌ"ব"নের এমবি, ওটা নিয়ে আর কি গাইছিলাম।
যৌ"ব"নের আবার এমবি হয় কিভাবে
হ্যাঁ ভাই, এটা মনে করেন মোবাইলের এমবি আছে, অনেক ক্ষেত্রে অনেকের এমবি আছে, কিন্তু মানুষের যে এমবি আছে এটা আর কি বোঝানোর জন্য আর কি এই গানটা গাইছিলাম।
গানটা গাওয়া না?
হ্যাঁ,
তো আমরা দেরি না করে গানেই চলে যাই, মানুষের নাকি আবার এমবিও আছে, দেখি কিভাবে গানটা করে। রেডি?
যৌ"ব"নের এমবি তোমার ফুরাইয়া গেলে ওরে চলবে না আর ধাক্কা মারিলে। ওরে যৌ"ব"নের এমবি তোমার ফুরাইয়া গেলে ওরে চলবে না আর ধাক্কা মারিলে। আরে যৌ"ব"নের এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে। যৌ"ব"নের এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে। যৌ"ব"নের ধাক্কা তুমি রাখো সামলাইয়া, অল্প দিনে ক্ষয় করো না ফেসবুক চালাইয়া। যৌ"ব"নের ধাক্কা তুমি রাখো সামলাইয়া, অল্প দিনে ক্ষয় করো না ফেসবুক চালাইয়া, হ্যাং হইয়া যাইতে পারে গরম হইলে। আরে হ্যাং হইয়া যাইতে পারে গরম হইলে চলবে না আর ধাক্কা মারিলে। যৌ"ব"নের এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে। দেড় মোহরে কিনে আনলে নতুন মোবাইল, মনানন্দে চালাইতাছ তুমি রাত্র দিন। দেড় মোহরে কিনে আনলে নতুন মোবাইল, মনানন্দে চালাইতাছ তুমি রাত্র দিন। ইউনুস বলে পড়বে ফেরে সাজে ফুরাইলে, ওরে ইউনুস বলে পড়বে ফেরে সাজে ফুরাইলে চলবে না আর ধাক্কা মারিলে। যৌ"ব"নের এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে। যৌ"ব"নের এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে।
তো কাকা, গান শুনলেন, কেমন লাগলো?
ভালো লাগলো, হ্যাঁ খুব ভালো।
ভালো লাগলো না? তো মানুষের আমরা যেটা জানি যে মোবাইলের এমবি আছে, যে মোবাইল এমবি দিয়া মানুষ ফেসবুক চালায়, মানুষের এমবি আছে কিভাবে এমবি?
হ্যাঁ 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 হ্যাঁ, সব জিনিসই। হ্যাঁ, মানুষের এমবি আছে, এমবি তো এমনি
মানে যে যতদিন বাঁচে এমবি ফুরে গেলে আপনি মরে যাবো, তাই তো ভাই?
মরে যাইব।
কি অবস্থা?
হ্যাঁ ভাই,
তো গান করেন কতদিন
গান করি, কিছুদিন ধরে গান করি।
গান করেন? তো এই গানটা কার? এই যে যৌ"ব"নের এমবি তোমার ফুরে গেল,
এটা আসলে এটা সেমুল হাসান ভাই গাইছে এই গানটা, তো আমার এই গানটা খুব ভালো লাগছে, তো এই জন্য আর কি আমি এই গানটা প্রথম গিয়ে আর কি এটা দিয়ে ভাইরাল।
এটা তো ভাইরাল না?
জি।
তো স্বপ্ন কি, ইচ্ছা কি?
স্বপ্ন আছে ভবিষ্যতে যদি আমাকে দর্শককে মানে গ্রহণ করে, যদি ভালোবাসে, তাহলে হয়তো আমি সামনে এগিয়ে যেতে পারবো।
ভালোবাসে।
ওনারা যদি সাপোর্ট করে আমাকে তাইলে সম্ভব।
আর আর অন্যান্য গান পারেন না?
হ্যাঁ পারি, মোটামুটি সব গানই পারি।
তো ঠিক আছে, বুঝলাম আমি। দর্শকদের কি বলবেন যারা দেখতেছে?
দর্শকদের আমি একটা অনুরোধ করব ভাই, আপনারা যারা আমার ভিডিও আমাকে যারা ভালোবাসেন তারা বেশি বেশি করে আমার এই গানটা শেয়ার করে সকলের মাঝে উপস্থাপন করে দিবেন, এটাই আমার অনুরোধ।
তো আসলে যে যেখান থেকে দেখছেন, আমিও ওনার সঙ্গে তাল মিলিয়ে বলতে চাই, যে যেখান থেকে দেখছেন আপনারা অবশ্যই আজকের এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।